প্রিয় ভিউয়ার্স, আজকে হাই কোয়ালিটির 47টি মডেল নিয়ে চলে আসলাম ড্রেসিং টেবিলের। অল্প প্রাইজের মধ্যে সেই ড্রেসিং টেবিলগুলি আপনারা ক্রয় করতে পারবেন। অথচ আপনারা বানাতে চান অর্ডার দিয়ে এই ড্রেসিং টেবিলগুলি যে কোনো মিস্ত্রির কাছ থেকে অল্প বাজেটের মধ্যে এই ড্রেসিং টেবিলগুলি আপনারা বানাতে পারবেন। সম্পূর্ণ ড্রেসিং টেবিলগুলি দেখুন। আজকের ড্রেসিং টেবিলগুলি অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল পেয়ে যাবেন এই ভিডিওতে। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। নিত্য নতুন ডিজাইনগুলি যদি দেখতে চান প্রতিনিয়ত চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 47টি মডেল নিয়ে আসলাম ঠিক আছে, কিন্তু একটি মডেল আপনারা অপছন্দর পাবেন না। সম্পূর্ণ ড্রেসিং টেবিলগুলি হাই কোয়ালিটির ড্রেসিং টেবিলগুলি পেয়ে যাবেন আজকের ভিডিওতে। আপনারা এই ভিডিও থেকে চয়েস করতে পারেন যে কোনো একটি ড্রেসিং টেবিল যদি আপনারা আপনাদের বাসার জন্য বানাতে চান। ভিডিওটি কন্টিনিউ করবেন, একদম টেনে টেনে দেখবেন না। আপনাদের সম্পূর্ণ ভিডিওতে থাকবে আজকে নিউ মডেলের ড্রেসিং টেবিলগুলি। এই ড্রেসিং টেবিলগুলি অন্য ভিডিওতে আপনি আমার বিশ্বাস কখনো পাবেন না। সীমিত বাজেটের মধ্যেই সেই ড্রেসিং টেবিলগুলি আপনারা বানাতে পারবেন। 8,000 টাকা থেকে 30,000 টাকার মধ্যে আপনারা এই ড্রেসিং টেবিলগুলি বানাতে পারবেন চিটাগাং সেগুন কাঠ দিয়ে। চিটাগাং সেগুন কাঠ একদম জনপ্রিয় একটি কাঠ। বাংলাদেশের মধ্যে ফার্নিচার এখন বর্তমানে চলতে আছে চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারগুলি বেশিরভাগ। অল্প প্রাইজের মধ্যে যদি চিটাগাং সেগুন কাঠ দিয়ে যদি ড্রেসিং টেবিলটি পাওয়া যায় তাহলে ভিডিওটি দেখতে সমস্যা কি? আর কম দামি কাঠ দিয়ে যদি ফার্নিচারগুলি যদি আপনারা বানাতে চান তাহলে গুনে কিছুদিন পরেই আপনাদের সেই ড্রেসিং টেবিলগুলি খেয়ে ফেলবে। আপনারা অল্প প্রাইস দিয়ে না বানিয়ে 1 টাকা বেশি গেলেও চিটাগাং সেগুন কাঠটা বাছাই করে নিয়ে আপনারা ড্রেসিং টেবিলের জন্য ব্যবহার করতে পারেন। প্রতিটি ভিডিওতে আমি চেষ্টা করি এমন ডিজাইনগুলি নিয়ে আসার জন্য যাতে আপনাদের চয়েস হয়। আপনারা নিজেরাই কমেন্ট করে আমাকে জানাবেন আজকের ভিডিওতে যে ড্রেসিং টেবিলগুলি আপনাদেরকে দেখালাম আপনাদের কাছে কেমন লাগলো। ভালো হলে একটি লাইক দিতে ভুলবেন না বন্ধুরা। আশা করি আজকের ভিডিও থেকে যদি একটি মডেল চয়েস করতে পারেন আর কোনো ভিডিও আপনাদের ড্রেসিং টেবিলের জন্য দেখতে হবে না আপনাদের ঘর সাজাবার জন্য। এই ভিডিও থেকে একটি ড্রেসিং টেবিল চয়েস করে নেন। নতুন মডেলের ড্রেসিং টেবিল সম্পূর্ণ ভিডিওটা জুড়েই আছে। আপনাদের যদি কোনো কিছু যদি জানার যদি প্রয়োজন মনে করেন তাহলে আমার কাছে কমেন্ট করে জেনে নিতে পারেন। প্রাইস সম্পর্কে যদি জানতে চান তাহলে কত নাম্বার মডেল দেওয়া আছে সেই মডেলটি আমাকে বলবেন, এত নাম্বার প্রাইস কত টাকা পড়বে তাও আমি জানিয়ে দেব। A to Z furniture সম্পর্কে আমার কাছ থেকে সব বিষয়ে জেনে নিতে পারবেন একটি কমেন্টের মধ্যে।
গুরুত্বপূর্ণ কথাগুলি সম্পূর্ণ ভিডিওতেই আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছ থেকে আপনারা অনেক কিছুই জানতে পারবেন যদি আমার সাথে আপনারা কানেক্ট থাকেন। আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে প্রতিনিয়ত থাকবেন। নতুন নতুন মডেলগুলি দেখতে পাবেন, সুন্দর আকর্ষণীয় ডিজাইনগুলি আপনাদের পাশে প্রতিনিয়ত আমি তুলে ধরি। বিশ্বাস না হয় আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন, অসংখ্য মডেল পেয়ে যাবেন আমার এই চ্যানেলের মধ্যে। আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ফার্নিচার আপনারা বানাতে চান না কেন, মডেল চয়েস করে আমার এই চ্যানেল থেকে আপনারা বানিয়ে নিতে পারেন যে কোনো একটি ভালো মিস্ত্রি দিয়ে। একদম গ্যারান্টিযোগ্য যদি একটি ড্রেসিং টেবিল বানাতে চান, তাহলে আমি বলবো আপনারা ব্যবহার করতে পারেন বার্মাটিক সেগুন আর নয়তো চিটাগাং সেগুন কাঠ। তারপরে যদি কোনো কাঠ আপনারা ব্যবহার করেন, তাহলে গুনে পোকামাকড়ে নষ্ট করে ফেলতে পারে। ঠিক কম দামি কাঠ দিয়ে কম প্রাইসের মধ্যে যদি ড্রেসিং টেবিলগুলি বানাতে চান, তাহলে আমার কাছ থেকে কমেন্ট করে জেনে নিতে পারেন। কম বাজেটের মধ্যে আপনাদেরকে ভালো কাঠের সন্ধান দিয়ে দেব। টেকসই একটি ফার্নিচার আপনার বাসার জন্য ক্রয় করতে পারবেন।